পরে যারা আছেন এবং বিশেষ করে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান ইতিমধ্যে জনগণের রায়ে কিন্তু তিনি এই পদটি পেয়ে গিয়েছেন, শুধু আনুষ্ঠানিকতা বাদে। জনতার রায়ে এভাবেই চলতে থাকলে আগামী দিনে খেটে খাওয়া মানুষের এই দলটি জিয়াউর রহমানের হাত ধরে যে স্বতন্ত্র এবং বেগম খালেদা জিয়ার হাত ধরে যে মানবিক নিদর্শন দেখিয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জনাব তারেক রহমান সেই আশা কতটুকু পূরণ করবেন, সেই আশা এবং প্রত্যাশা মিলেই কিন্তু আজকের এই দলীয় কার্যালয়ের সামনে বিভিন্ন জায়গা থেকে যে নেতাকর্মীরা আসছেন সেই নেতাকর্মীদের সঙ্গে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব আসলে কি ধরনের প্রত্যাশা থাকবে সামনের দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে এবং তাদের দীর্ঘ 17টি বছরের যে পরিশ্রম, সেই পরিশ্রমকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মী এবং যারা পদ প্রত্যাশী, আমরা চাই কথা বলতে চাই, কেমন আছেন এবং কোথা থেকে এসেছেন?
আমি মতিঝিল যুবদল করি, ঠিক আছে, আইডিয়াল 10 নম্বর করে।
আপনাদের 17টি বছরের যে পরিশ্রম এবং আজকে 12 নির্বাচন সবকিছু মিলে বর্তমান কার্যক্রম কেমন দেখছেন এবং
দল থেকে সামনের দিকে আশা করি আরো ভালো কিছু পাইতেছে, ঠিক আছে। শুনে যা গেছে ওগুলা আমাদের ষড়যন্ত্র করতেছে, আমাদের পিছনে একটা দল আছে দেশ বিরোধী কাজ করতেছে। আমরা চাই আমাদের জনাব তারেক রহমান উনি যা করতেছে সামনের দিকে খুব ভালো কাজ করতেছে, আশা করি আরো ভালো কিছু হবে।
যেমন আজকে আমরা দেখতে পেলাম যে আপনাদের এই দলীয় যে শৃঙ্খলা আপনারা কিন্তু অনেকটা মেনে কিন্তু আসছেন, বিশেষ করে এবং আপনাদের আসনে যারা নমিনেশন নিয়ে কাজ করতে তারা কিন্তু অনেক পরিশ্রমের মধ্য দিয়ে আজকে পর্যন্ত আসছেন। সবকিছু মিলে কেমন পরিশ্রম করলেন এবং এই সফলতাটা কেমন লাগছে?
তার সাথে প্রতিদ্বন্দ্বী যে আছে তো মানুষ না, ও মানুষ নামে অমানুষ। কারণ হলে ও নাসিরুদ্দিন পাটোয়ারি। কারণ আমার একটা কথা হলো, আমার যে মুরব্বী তাকে সম্মান করতে হবে, সে আমার বাপের চেয়ে বয়স বেশি, তার আমি উল্টাপাল্টা কথা বলতে পারি না, সে সিনিয়র, উনি এমপি ক্যান্ডিডেট, আমি ক্যান্ডিডেট, তাকে সম্মান দেখাইতে হবে। এই উল্টাপাল্টা কথা বলতে ঠিক না।
সম্মান দেখানো এবং না দেখানো সবকিছু মিলে তিনি বলছিলেন যে মির্জা আব্বাসের যা তিনি গড়েছেন সেই সাম্রাজ্য তিনি একদম শেষ করে দিবেন, এমনই কথা। এবং জনাব তারেক রহমানকে বারবার চ্যালেঞ্জ জানানো, আসলে সবকিছু মিলে এই বিষয়গুলো।
ভাই আমি একটা কথা বলি আপনারে, মির্জা
জি, আপনার কাছে অবশ্যই আসবো। আমরা আসলে তরুণ নেতৃত্ব কিন্তু পেয়ে গিয়েছি, যাদের মাধ্যমে কিন্তু 5ই আগস্ট সংগঠিত হয় এবং মির্জা আব্বাসকে জেতানোর ক্ষেত্রে যারা সব থেকে বেশি ভূমিকা পালন করেছে তাদের সঙ্গে আমরা আসবো। সব থেকে আপনার কাছে আরেকটু আসতে চাই, সবকিছু মিলে কেমন দেখছেন আর কি?
সবকিছু মিলে ভালো দেখতে আছি। আর যে নাসিরউদ্দিন পাটোয়ারির কথা বলছেন, ও তো রাজনীতিবিদ না, ও জুলাই যোদ্ধাটা আমরা মানি, কিন্তু রাজনীতি তো মির্জা আব্বাসের বাচ্চা, হাঁটুর বয়সী ছেলে, তাকে সম্মান করতে হবে। তার কাছে অনেক কিছু শেখার আছে, ওর ভিতরে ভদ্রতা নাই। কারণ বাবা মা যদি ভদ্রতা শিখায়, ওই ছেলেটা ভদ্রতা শেখে। আপনি আমাকে প্রশ্ন করেন, এই প্রশ্নের উত্তর আমি যেভাবে দিতে পারবো ওইটা আমি দিব। আমি মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী অমুক ভাইরাল, আবার ঢাকা 17 আসন দেখাইতেছে অমুকের প্রতিদ্বন্দ্বী ক্যান্টনমেন্ট। আরে ভাই, আমার বাপের পরিচয় আছে, ওই ফারুক শিকদার, আমার বাড়ি পটুয়াখালী, আমার পরিচয় এইটা। তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী দিতে বলতে পারি না, আমি মির্জা আব্বাসের প্রতিনিধি বলতে পারি না, পারি? ও চাঁদাবাজ মুক্ত করবে এই করে, আর হয়তো বড় চাঁদাবাজ, এই যে বন্যার টাকাগুলো মাইরে খাইছে, এই টাকার হিসাব দে, চেষ্টা মানছি তোরা সব।
একদম তাই, এই হিসাবটা আপনার কাছ থেকে আমি নিব। পরবর্তী প্রশ্ন আপনার কাছে আসতে চাই, সবকিছু মিলে কেমন আছেন এবং এই যে মির্জা আব্বাসের আসন থেকে আপনারা যে পরিশ্রমগুলো করছেন, সবকিছু মিলে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস সবকিছু মিলে কিভাবে দেখছেন?
নাসিরউদ্দিন পাটোয়ারি মির্জা আব্বাসকে নিয়ে অনেক ট্রোল করছে। তার এখানে দরকার ছিল যে জনগণের ভালোবাসা উপার্জন করবে। এখানে মির্জা আব্বাস হলো জনগণদের সেবা করছে, মসজিদ উন্নয়ন করছে, গরিব দুঃখীদের পাশে ছিল, ঠিক আছে। তাকে ভোট না দিলে কি তাকে ভোট এসে জুড়া হয়েছে পড়ছে। আবার সে মির্জা আব্বাসের লোকের, মির্জা আব্বাস যে একটা ভালো মানুষ, তার নামে সে মিথ্যা অপবাদ দিচ্ছে, জনগণের চোখে তাকে কালার করার চেষ্টা করছে। সে তো লোক ভালো, সে লোক ভালো দেখে তো সে ৮ আসনে এমপি পোস্ট পাইছে, এমনি এমনি তো আর পায় নাই। আমি নাসিরউদ্দিন পাটোয়ারিকে একটা কথাই বলতে চাই যে আপনি আগে ব্যবহারটা শিখে আসেন, আর তার সাথে কিভাবে কথা বলতে হয়, হয়তো আপনার মনে হয় না যে আপনাকে ভালো একটা ফ্যামিলি শিক্ষা যদি ওরকম দিত তাহলে আপনি অবশ্যই ভালোভাবে কথা, আপনি প্রতিদ্বন্দ্বী, তার সাথে আপনি ভালো মতো পরামর্শ করে কথা বলতেন যে ভাই আপনিও দাঁড়াইছেন আমিও দাঁড়াইছি, আপনি ভোট চান আমিও ভোট চাই, জনগণ যাকে ভোট দিবে সেই তো আসবে, জনগণ তাকে ভোট দিছে বিধায় সে আসছে। সে এখনো বাজে মন্তব্য করে যাচ্ছে, সে বলতেছে যে বিএনপির যত দলের নেতা কর্মীরা আছে তাদেরকে রাখবো না, বিএনপি দল রাখবো না, আগে তাদেরকে নাকি সে আর কি বঞ্চিত করে দিবে, ঠিক আছে। সে আগে নিজে অন্যজনকে যদি বঞ্চিত করতে হয় আগে সেই শেষ হয়ে যাবে, অন্যজনকে শেষ করতে হলে সেই
আবার আপিল করছেন, সবকিছু মিলে আইনি প্রক্রিয়ায় যেতে চাচ্ছেন যে আসলে ভোট কাস্টিং ঠিক হচ্ছে। আসলে এটা আসলে কতটুকু আপনি কিভাবে দেখছেন যেহেতু মাঠে আপনারা?
মাঠে আমরা ছিলাম, যেমন নাসিরউদ্দিন পাটোয়ারিতে কেন্দ্রতে কেন্দ্রতে আসছে, আইসা ভোটার কেনার চেষ্টা করছে, তারা কারচুপি করছে, তারা কেন্দ্রের মধ্যে ঢুকে তাদের লোক ছিল, তারাও এখানে ভোট চুরি করছে, ঠিক আছে। এখন এখানে বলতেছে যে মির্জা আব্বাস নাকি ভোট চুরি করছে, মানুষের কিন্তু জনগণটা দেখছে তার নির্বাচনের আগের রাত্রের মধ্যেও জামাত শিবির, জামাতের লোকেরা টাকা, বিভিন্ন টাকা পাচার করছে। এরপরে কিছুদিন আগে ধরা খাইলো 96 লাখ টাকা নিয়ে। জামাতের এই জন্য তো বিকাশটা বন্ধ করে দিচ্ছে, যেন টাকাটা যেন বিকাশে লেনদেন না করতে পারে। কেন করছে? জামাতের লোকেরা সুবিধার না, এনসিপিরা সুবিধার না। এই যে ত্রাণের হইলো, অন্য টাকাগুলো কতগুলো টাকা উঠছে, এতগুলো টাকা কোথায় গেল? জনগণকে কি এখনো হিসাব দিছে? হ্যাঁ, আমাদেরকে প্রশ্ন করার আগে তাদের কাছে যা প্রশ্ন করেন যে তারা কি করছে দেশের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এখানে কিন্তু কথা বলছি যারা তরুণ প্রজন্ম আছেন এবং জুলাই নেতৃত্ব এবং বিশেষ করে ধানের শীষের প্রতীককে জিতিয়ে নিয়ে আসার জন্য মির্জা আব্বাসের জন্য অনেকদিন ধরে কাজ করে যাচ্ছেন, তাদের সঙ্গে আমরা শুনছিলাম যে আসলে সেই বন্যার টাকা এবং বিশেষ করে সেই 96 লক্ষ টাকা অর্থাৎ নির্বাচনের আগের দিন এভাবে বস্তা বেঁধে এয়ারপোর্ট নিয়ে হয়ে তার নিজের এলাকায় নিয়ে যাওয়া ঢাকা থেকে, এই প্রশ্ন কিন্তু একেবারে তরুণ প্রজন্মরা করছেন। তবে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস সবকিছু মিলে কিন্তু মির্জা আব্বাসকে এগিয়ে সেটা কিন্তু আমরা যে ফলাফল সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং তার সম্মান সেটা কিন্তু আমরা সেই লক্ষ্যটাই করছি। আমরা এখানে যারা যারা আরো আছেন এবং আরো জানার চেষ্টা করবো যে আসলে তারা কি কি ধরনের আরো প্রত্যাশিত সেই বিএনপির এই কথা বলবো। জি, আমরা একটু আপনার সঙ্গে একটু আরো আসতে চাই যে আপনারা এখানে এসেছেন, আরো একটু বলবেন।
আমরা এখানে আসছি, আমাদের আর কি নেতাকর্মী আসছে, আর সেন্ট্রাল যুব দলের সেক্রেটারি সভাপতি আসবে এবং যুব দলের ভারপ্রাপ্ত আসবে, সবাই আসবে। তো তাদের সাথে আর কি কথাবার্তা বলবে, মিটিং মিছিল করবে আর কি। আজকে এই জন্য একটা বড় একটা মিটিং ডাক দিচ্ছে আর কি। তাদের সাথে নেতাকর্মীর সাথে বসে কি করবে যে তোমরা যার যার স্থানে ঠিক আছে ভালো মতন থাকো, এখন সুরক্ষিত থাকো আর কি। যারা চাঁদাবাজি আছে, যারা মাদক দ্রব্য বিক্রি করতেছে, তাদেরকে তোমরা পুলিশের হাতে ধরায় দাও, ঠিক আছে। আর কি যে যে যার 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 স্থানে আছে তার সেগুলাকে নিয়ন্ত্রণে রাখে, এই জন্য আজকে এইখানে আসা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমরা কথা বলছিলাম যারা নেতাকর্মীরা আছেন তাদের সঙ্গে আমরা একটু এখানে অনেক অনেক নেতাকর্মীরা তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো এবং আরো জানার চেষ্টা করব যে আসলে তারা এখানে এসেছেন এবং যে দলীয় যে নেতাকর্মীরা আছেন তাদের সঙ্গে কি ধরনের আশা এবং প্রত্যাশার বাণী তারা দিচ্ছেন। সবকিছু মিলে কিন্তু আমরা আজকে বিএনপি দলীয় কার্যালয় থেকে যেভাবে নেতাকর্মীরা এখানে তাদের যে আশা এবং প্রত্যাশা, বিশেষ করে তারেক রহমানের হাতকে আরো বেশি শক্তিশালী করা, 213টি আসন পেয়ে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমের গতি কিন্তু একেবারেই বলা যেতে পারে সর্বোচ্চ। তো সবকিছু মিলে আমরা এখানে যারা আরো আছেন তাদের সঙ্গে আমরা আরো কথা বলবো এবং আরো জানার চেষ্টা করব। আমরা একটু এখানে যারা আছেন আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলে যাচ্ছি, একটু আসবেন, একটু কথা বলবো আপনার সঙ্গে। একটু অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে যারা আছেন একটু আসবেন। আসলে সবাই অনেক ব্যস্ত এবং ব্যস্ততার ভিতরে কিন্তু যেভাবে আমাদেরকে সময় দিয়েছেন এবং সময় দেওয়ার চেষ্টা করছেন, তবে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আমরা এই বিএনপি দলীয় কার্যালয় থেকে জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন যিনি মৃত্যুবরণ করেছেন বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের যে প্রত্যাশিত বিএনপি, সেই বিএনপির যে আশা, সেই বিএনপির আশা কে কেন্দ্র করে কিন্তু আজকে এই দলীয় নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা তাদের যে প্রত্যাশা তারা বাস্তবায়নের চেষ্টা করছেন। তো এই বিএনপি দলীয় কার্যালয় থেকে এই ছিল সর্বশেষ। Alimul Islam, AB news Bangla, Dhaka.
আমি মনে করি এটা করা উচিত। মানুষ দেখলো, সমস্যা নাই তো কোনো।
আমি মনে করি এটা করা উচিত। মানুষ দেখলো, সমস্যা নাই তো কোনো।